হালিম রান্না করে এতটা প্রশংসা পাবো ভাবতেই পারিনি। বিকাল টাইমে হালিম রান্না করে খেয়ে তারপরে সবাই মিলে চলে গেলাম আমার নানার বাড়িতে। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি ডেলি ব্লগ নিয়ে। আশা করি video শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবে। এটা হচ্ছে ঈদের 2 দিন পরের video. আমি কিন্তু আপনাদের সাথে ঈদের দিনের video শেয়ার করেছিলাম, বাট ঈদের পরের দিনে video কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ ঈদের পরের দিন আমি কোনো ভিডিওই করিনি, আর কি video করতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, তার পরের দিন সকালে রান্না বান্না যাই হোক কোনো কিছু আমি video করিনি, কেমন যেন ভালোও লাগলো না video করতে। আমার মেজো বোন বাড়িতে এসে বলেছে যে আমাকে নাকি হালিম রান্না করে খাওয়াতে হবে, তাই আজকে যেহেতু আমরা আমার নানা বাড়িতে চলে যাব, যেহেতু বোন বলেছে রান্না তো করেই দিতে হবে। এটা হচ্ছে বিকাল টাইমে, এই জন্য আর কি আমি চলে আসলাম হালিম রান্না করার জন্য। এর মধ্যে কিন্তু সবকিছু গুছিয়ে নেওয়া হয়েছে আর সবাই মোটামুটি রেডি হচ্ছে যাওয়ার জন্য। হালিম কিভাবে রান্না করতে হয় আমি কিন্তু আপনাদেরকে শেখাচ্ছি না, যাই হোক আমি রান্না করতেছি তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু হালিমের যে প্যাকেট ওইটা দিয়ে রান্না করব। এখানে যে ধরনের মশলা দেওয়া আছে প্যাকেটে, এটা ছাড়াও কিন্তু আমি এক্সট্রা আরো সব ধরনের মশলা অ্যাড করেছি। হালিম মিক্সের প্যাকেটের যে মশলা আছে শুধু সেই মশলা দিয়ে রান্না করলে আমার কাছে কেমন যেন ভালো লাগে না, এক্সট্রা কিছু মশলা অ্যাড করতেই হয়। যাই হোক, এখানে কি কি মশলা দিয়েছি তার বলে দিলাম না। মাংসের তরকারিতে যা যা মশলা দিতে হয় সবগুলো মশলা দিয়েছি। দেওয়ার পরে হালিম মিক্সের যে মশলা আর কি প্যাকেটের মশলা ওইটা দিয়ে দেওয়ার পরে অনেক সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি মাংস দিয়ে দিলাম। আজকের হালিম রান্নাতে কিন্তু আমি সলিড মাংসটাই ব্যবহার করেছি, আর কি সলিড মাংস আর হালকা কিছু তেল নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। রান্না শুরু করার আগে কিন্তু আমি চাল ডালের মিশ্রণটা একদম ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ডালের মিশ্রণটা এখন কিন্তু আমি দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। এই চাল ডালের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, এটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। এখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। এই তো আমাদের হালিম কিন্তু রেডি। এর মধ্যে আমার বোন শসা কেটে নিয়েছে, আমি কিন্তু এর মধ্যে বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম, দেখতে পারলেন। এই তো সেই শসা বেরেস্তা লেবু দিয়ে এখন সবাই হচ্ছে হালিম খাবে, আর এগুলো হচ্ছে দিয়ে দিচ্ছে আমার বোনের হাজবেন্ড। আর এই তো সবাই মিলেমিশে হালিমটা ডেকোরেশন করে নিলাম। যাই হোক, সম্পূর্ণ video করতে পারিনি কারণ এর মধ্যে মোটামুটি সবাই রেডি, আমি রেডি ছিলাম না, তাই ওদেরকে খাবার দিয়ে আমি রেডি হচ্ছিলাম। এখানে আমার বোনের হাজবেন্ড আর হচ্ছে আমার মামাতো ভাই, এই দুইজন এই হালিম খেয়ে কিন্তু অনেক অনেক প্রশংসা করেছে। ওরা যেভাবে প্রশংসা করতেছিল হালিম আসলে ততটা মজা হয়েছিল কিনা জানি না, কারণ আমার কাছে হালিম বেশি পছন্দ না। তারপরে একটু খেয়েছিলাম, মাশাআল্লাহ দেখলাম ভালোই হয়েছে। আর এই তো দেখেন আমাদের রেডি হয়ে বের হতে হতে কিন্তু একদম সন্ধ্যা লেগে গেছে, কারণ যেহেতু আমার মা সহ যাবে, একদম বাড়ি ফাঁকা, বাড়ির সব মেহমানরাও চলে গেছে, আর বাড়ির সব কাজকর্ম সেরেই কিন্তু যেতে হবে। আর বাড়িতে যাওয়ার পর কি নানা বাড়িতে যাওয়ার পরে আর video করতে পারিনি, যেহেতু রাত হয়ে গিয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালে আমি আমাদের জন্য নাস্তা তৈরি করবো। আর এই তো দেখেন এই দুধ হচ্ছে একদম ফ্রেশ দুধ, সকালেই হচ্ছে এই দুধ গরুর থেকে বের করে নিয়ে আসলো, আমার নানাদেরই কিন্তু গরু আছে। আর মামি দুধ সুন্দর করে জাল দিয়ে আমাকে বলল এখন তুমি সেমাইটা দিয়ে দাও, কি করব তার জন্য আমি হচ্ছে সেমাইটা এই তো দিয়ে রান্না করে নিচ্ছি। আর এখন মামি হচ্ছে এই তো যে শিরিষ পিঠা এগুলো ভাজি করে নিচ্ছি। আর এই পিঠা তো বরাবর আমার অনেক পছন্দ। আমরা তো রাত্রে এসেছি আর ফজরের টাইমে কিন্তু আমার হাজবেন্ড এসেছে, সরাসরি হচ্ছে আমার নানার বাড়িতেই এসেছে। আজকে আস্তে আস্তে কিন্তু নানার বাড়িতে সবাই আসবে আর কি, খালা খালু কাজিনরা সবাই, আর সবাই মিলে অনেক মজা করব। অবশ্যই পরবর্তী ভিডিওতে সবাই দেখতে পারবে। পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের video এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।